নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সাথে একটা দারুণ স্বাদের জলখাবারের রেসিপি শেয়ার করব, ছাতুর কচুরি। এই ছাতুর কচুরি কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে, তোমরা একবার হলেও করে দেখো। এই ছাতুর কচুরি করতে আমরা একটা পাত্রে ময়দা নিলাম আর হাফ চামচ নুন আর 1 চামচ চিনি আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে ময়ম দেবো। তার আগে আমি বলে রাখি বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করো আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না বন্ধু, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ময়দাটা আমার মাখা হয়ে গেল। এবার আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এরপরে ছাতুর পুরটা করার জন্য একটা বাটিতে আমি পরিমাণ মতো ছাতু নিলাম। তোমরাও তোমাদের পরিমাণ মতো নিও বন্ধুরা। আমি এর মধ্যে হাফ চামচ নুন, 1 চামচ চিনি আর একটু জোয়ান দেব। জোয়ানটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। আর একটা জিনিস না দিলে কচুরির স্বাদটা অসম্পূর্ণ থাকে, সেটা হচ্ছে হিং। এই হিং দিলে কিন্তু দোকানের মতোই কচুরির স্বাদ হয়। তারপরে এটা অল্প অল্প জল দিয়ে আমরা মাখলাম, মেখে এটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেব। এরপরে কড়াইতে তেল দিয়ে আমি কচুরির তরকারিটা রান্না করব। তেলের মধ্যে আমি কালো জিরে দিলাম আর একটু হিং দিলাম, দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে 1 চামচ নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে টমেটো আর 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে গ্যাস সিম করে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখলাম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে জল দিলাম। জল দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। তার আগে দুটো গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম।
তরকারিটা ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম তরকারিটা হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে এটা ঢালবো। কচুরির তরকারি আমার রেডি হয়ে গেল। এইবারে আমরা কচুরিগুলো করব। ময়দাটা নিয়ে আরও কিছুক্ষণ মেখে এবার লেচিগুলো করব। দেখো ময়দাটা কিন্তু খুব নরম হয়ে গেছে। এবার একটা একটা করে লেচি করব। লেচিগুলো কিন্তু লুচির থেকে একটু বড় আকারের করবে, তাহলে এর মধ্যে পুরটা ভরলে ফেটে বেরিয়ে যাবে না। তোমাদের আবার অনুরোধ রইল বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো। এইবার আমরা লেচিতে পুর ভরব। লেচিগুলো বাটির মতো করে গড়ে নিয়ে এর মধ্যে ছাতুর পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে একটু পাকিয়ে রাখতে হবে। এইভাবে একটা একটা করে লেচিতে আমি পুর ভরে রাখলাম। দেখো আর একটা লেচি আমি পুর ভরছি। এইভাবে সব লেচিগুলোতে আমি পুর ভরে রাখবো। দেখো সব লেচিতে পুর ভরা হয়ে গেছে। এইবার আমরা কচুরিটা ভাজবো। তার জন্য কড়াইতে সাদা তেল দিলাম। এবার একটা লেচি নিয়ে অল্প তেল দিয়ে কচুরিগুলো বেলবো। হালকা চাপ দিয়ে কচুরিগুলো বেলতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। তারপর এইভাবে ভেজে কচুরিগুলো আমার হয়ে গেল। ছাতুর কচুরি রেডি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু সুন্দরই হয়। তোমরা কিন্তু একবার হলে করে দেখো আর আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। ধন্যবাদ।